তো আসসালামু আলাইকুম, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমাদের এডমিট কার্ড ডাউনলোড নিয়ে প্রবলেম। তো let's start. তো দেখো, এক নম্বরে তোমার কারণগুলো কি কি? অতিরিক্ত শিক্ষার্থীদের চাপ, অতিরিক্ত। দুই নম্বর কারণ হচ্ছে যে চাপে সার্ভার ডাউন হয়ে যায়, আর এর কারণে তোমরা তোমাদের প্রবেশপত্র অপশনটি দেখতে পাও না। আর তিন নম্বর, যদি তোমাদের অথরিটি থেকে প্রবেশপত্র না দেয় তাহলে তোমাদের সমস্যা হয়, তো দেখতে পাও না। তো তিন নম্বর, এই করণীয় কি? করণীয় <coughs> যেটা তোমাদের সকাল বিকাল চেক করতে হবে। দুই নম্বর হচ্ছে যে সময় চাপ কম থাকে, যেমন দেখা যায় ভোরের দিকে বা সকালের দিকে, ওই সময় তোমরা ডাউনলোডের চেষ্টা করবে। তো বারবার চেষ্টা করতে থাকো বা সকাল বিকাল যে সময় সব সময় নজর রাখবে। তিন নম্বর, নিয়মিত প্রত্যেক দিন নিয়মিত নজর রাখবে। আর ওয়েবসাইটে তোমাদের যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে বা ঢাবির ওয়েবসাইটে তোমরা কী করবে, বারবার নজর রাখবে। তো চিন্তা করবে না, বারবার যদি তোমরা যাও এক সময় না এক সময় ইনশাল্লাহ সফল হবে। তো ধন্যবাদ সবাইকে।
আসসালামু।